পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, গরম পানি আল্লাহ পান করাইবে, পিপাসা না মিটিবে গো কলিজা ফাটিবে। হাদিসেতে আছে লেখা, খুলিয়া দেখিবে। আল্লাহ নবী বলছেন ওই লোকটাকে জাহান্নামের ভিতরে দিয়ে দেওয়া হবে, আর যখন পিপাসা লেগে যাবে জাহান্নামীদের রক্ত আর পুঁজি দিয়ে শরবত, ওই শরবতটার নাম হচ্ছে তিনাতুল খাবাল। এই তিনাতুল খাবাল খাদ্যটা ওই লোকটাকে পান করানো হবে আর বলা হবে তুমি খেতে থাকো। লোকটা বলবে কারণ কি? আল্লাহ নবী বলছেন কারণ হচ্ছে এই যে তুমি নেশাদার দ্রব্য পান করেছিলে, এই কারণে তোমার আজকে এই আযাব। আমরা পান করি না তো কেউ? এই পান গুটখা বিড়ি খান, এসব কোম্পানি লিখে দিয়েছে খেলে ক্যান্সার হয়। যে ধর্মীয় ব্যাপার বাদ দিয়ে দেন, কোন ধর্ম কি বলেছে এটা দেখে লাভ নেই। কোম্পানি নিজে বলছে খেলে ক্যান্সার হয়, তা আপনি নিজেকে, আপনার পরিবারকে, আপনি যদি চলে যান পৃথিবী ছেড়ে, তা আপনার পরিবার তো অসহায় হয়ে যাবে, যাবে কি যাবে না? আপনি এই যে বিল্ডিং বালাখানা রাজপ্রাসাদ করতে চাইছেন, বেশি দিন বাঁচার একটু শখ হয়েছে, তা কোম্পানি নিজে বলছে খেলে ক্যান্সার হয়। এই কারা কারা খান কই তো বলুন দেখি যে আমি খাই, সব ফেরেশতা কেউ হয়? আলহামদুলিল্লাহ ভালো জায়গাতে এসেছি যে সব ভদ্রলোকের বসবাস, তাই তো? আমার কাছে যদি কোনো মেশিন থাকতো না, চেক করে করে দেখতাম। এখনো অনেক লোক আছে বিড়ি নিয়ে বসে আছে পকেটে, ধর্মীয় কথা শুনছে, অনেকজনের পকেটে চেক করলে গুটকা পান এসব পাওয়া যাবে, যাবে না? যাবে তো, যাবে। এগুলো শুধু হারাম নয়, এটা একটা অভদ্রতা। ইসলাম বলছে ওই নারী কখনো জান্নাত যেতে পারে না। কি বলছি বুঝতে পারছেন? জি আলহামদুলিল্লাহ। যাদের ব্যাপারে আজকে আপনি যান থানায় চলে যান, আপনি আজকে যান হাইকোর্টে যান, জজ কোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, আমার এটা মনে হয়, এটা আবার ধারণার কথা বলছি, যদিও ধারণা করা ঠিক নয়, মানে যা পেপার পত্র পত্রিকা পড়ে বা সামাজিক যা চিত্র দেখে আমার যে এক্সপিরিয়েন্স, তাতে করে আপনি যান, আপনাদের এটা কোন থানা? বৈষ্ণবনগর নাকি? যান গিয়ে থানার আইসিকে জিজ্ঞেস করুন যে স্যার সব থেকে রিপোর্ট বেশি কাদের? স্বামী স্ত্রী বলুন, নারী নির্যাতন বলুন, গাঁজার কেস বলুন, যা কেস বলুন, সব থেকে রিপোর্ট বেশি কাদের? যদি সিরিয়াল দেখানো হয় তাহলে আপনার বেশি, বেশি না? আপনার বেশি। যান, যদি বলছেন আপনি কি আমাদেরকে এইটা বলার জন্য এসেছেন? জি না, মুঝে মঞ্জুর नहीं कि मैं किसी का शिकायत करूं, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। ইচ্ছা হয় না যে আপনার বিরুদ্ধে বলতে, আপনার উপরে আমার কোনো রাগ নেই, আমার বাড়ি উত্তর 24 পরগনা, আপনার সঙ্গে আমার পরিচয়ই নেই। তবে জাতিকে দেখলে বড় কষ্ট হয়, যাদের ব্যাপারে এত বড় বড় কথা বলা হলো যে তোমার স্ত্রী তোমার অর্ধাঙ্গিনী, তুমি তার অর্ধাঙ্গ, দুজনার জীবন হবে পূর্ণাঙ্গ। আপনি যান, সমস্ত রকমের কেলেঙ্কারিতে আমরা ফেসে আছি, আছি না নেই? সমস্ত রকম কেলেঙ্কারিতে। এ কেমন চরিত্র আপনার?
আল্লাহু আকবার। আল্লাহ তুমি এই জাতিকে হেফাজত করো, আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন নারী সে জান্নাতে যাবে তার স্বামীর মাধ্যমে, সেবা করার মাধ্যমে যাবে। স্বামীর প্রতি অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ নয়। দুটো একটা দুনিয়াবি কথা বলি, মেয়েদের একটা চরিত্র আছে, ওদের নিজস্ব চরিত্র। আপনি বাজার থেকে একটা আপনার গাছের একটা ভালো কাঁঠাল হয়েছে, তা স্বামী স্ত্রী দুজনা কাঁঠালটা ভেঙে খেতে বসেছেন। আপনার স্ত্রীকে বলবেন তো যে অমুকের মা, বলো আমাদের কাঁঠালটা খুব স্বাদ না? ও এক চান্স এইটা বলবে, কাঁঠালটা মোটামুটি, তবে আমার আব্বাদের গাছের মতো টেস্ট নাই। এটাও বলবেই। এটা ওর একটা নিজস্ব চরিত্র। ও কোনোদিন স্বামীর প্রশংসা করে না। আপনি রাজপ্রাসাদে রাখলেও আপনার প্রশংসা করবে না, ওর আব্বা মাই ভালো। আপনার স্ত্রীকে আজকে রাতে শোয়ার সময়তে টেস্ট করবেন, তোমার হাতের রান্না ভালো, তুমি যখন চলো খুব সুন্দর লাগে, তোমার মাথার চুল, তোমার চোখ, তোমার হাঁটন, তোমার রান্না, তোমার সমস্ত কিছু আমাকে মুগ্ধ করে দেয়। রাতে শোয়ার সময়তে একবার শোয়ার আগে, ঘুমানোর আগে কানে কানে বলবেন, তোমার সব ভালো, তোমার আব্বারা কিন্তু লোক ভালো নাই। এটা বলে দেখবেন তো, রাতে নয় গলা টিপবে আর নয় বিষ খাইয়ে দেবে আপনাকে সকালে দিবে। মানে ও সব সহ্য করবে, বাপের বাড়ির বদনাম সহ্য করবে না, করবে? করবে না। এটা হচ্ছে নারী, এটা হচ্ছে চরিত্র। তবে ওদের একেবারে যে খারাপ এটা আমি বলছি না, ওদের কিছু বিশেষ খারাপ গুণ আছে, আছে না নেই? আছে। জীবনে কোনোদিন আপনার প্রশংসা আদায় করবে না। এটা হচ্ছে স্বামীদের একটা, মানে স্ত্রীর একটা চরিত্র। তবে ইল্লা মাশাআল্লাহ সবাই নয়, কিছু আল্লাহওয়ালি মেয়ে আছে, ভালো মেয়ে আছে, আছে না, যাদের স্বামী আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই লকডাউনের সময়তে অনেক পুরুষ মানুষের ইনকাম কমে গেছিল, ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে গেছে, হয়নি? যারা টোটো চালায় প্যাসেঞ্জারও পর্যন্ত পায়নি। যদি অকৃতজ্ঞ নারী হয়, শুধু বাড়িতে এলেই ফদ্দ করে দেবে, এটা আনো সেটা আনো ওটা আনো অমুক আনো। আল্লাহওয়ালি নারী যদি হয়, ও বুঝতে পেরে যাবে আমার স্বামীর ইনকাম এখন কম, পকেট ফাঁকা, তুমি ডাল ভাত আলহামদুলিল্লাহ, মাছ ভাত আলহামদুলিল্লাহ, একবেলা খেয়ে হলেও আলহামদুলিল্লাহ, মুড়ি হলেও আলহামদুলিল্লাহ, জোর জবরদস্তি করবে না। এ হচ্ছে আল্লাহওয়ালি নারী। আল্লাহু আকবার। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই নারী জান্নাত চলে যাবে, ওই নারী জাহান্নাম থেকে বেঁচে যাবে। কোন সে নারী? যে তার স্বামীর সঙ্গে সবসময় ভালো ব্যবহার করে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা, ওনার স্ত্রী আম্মাজান আয়েশার সঙ্গে কেমন ভালোবাসা ছিল, বইপত্র পড়লে, হাদিস পড়লে আপনি বুঝতে পেরে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন যে এটা সম্ভব কি করে।
আল্লাহ নবীর বিবি নিজে বলছেন, আম্মা জান আয়েশা বলছেন, কি বলছেন? যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন, আমি গেলাসে পানি পান করেছি, গেলাসটা রেখে দিয়েছি, নবীজিকে দেখেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে আবার নবী আমার তিনি পানি পান করেছেন। আমাদের বাড়িতে গোস্ত রান্না হতো না, যদি কেউ কোনোদিন উপঢৌকন হিসেবে যদি দিয়ে যেত, আমি আয়েশা রান্না করেছি, গোস্তটা খেয়েছি, দস্তরখানের উপরে হাড্ডিটা ফেলে দিয়েছি, আর রসুলুল্লাহকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবীর সঙ্গে আমার এত ভালোবাসা ছিল, এত প্রেম ছিল। ও নবীর উম্মতেরা, আমি আপনি সবাই, আমাদেরও স্বামী স্ত্রীর ভালোবাসা এই রকম হওয়া উচিত। আচ্ছা, এরকম আপনার স্ত্রী আপনার আটু খায়, আবার যা বিড়ি খান ওর গন্ধতেই টিকা যায় না, ও খাবে কি করে? সারাদিন হারাম করে বিড়ি টানছে। ট্রেনে বাসে উঠবেন, এগুলো যে জাতি কবে পরিবর্তন হবে। ট্রেনে যাবেন, একটু বাথরুমে যাবেন কোথাও, তো কিছু যুবক ছেলে আছে এরকম কি হিসাবে এই গুটকা ফুটকা নাকি হা করে ঢেলে পাটি ছাগলের মতো ফিচিক ফিচিক করেই যাচ্ছে। কোন অফিস আদালতে গিয়ে সুখ নাই। যেখানে যাবেন রাস্তাঘাটে একটা স্বচ্ছ পরিবেশ তৈরি করতে হবে, আর বিয়াদব যেখানে সেখানে গুটকা খেয়ে ফেলে দিচ্ছে, পান খেয়ে। আশ্চর্য ব্যাপার। আরে একটা কথা আপনাকে বলছি, আমার আগে আফজাল ভাই একটা কথা বলছিলেন না, যে মায়ের পেটে যখন বাচ্চা থাকে জি, তখন বাচ্চার খাদ্য সরবরাহ কি মুখ দিয়ে হয়, না মায়ের খাদ্যনালী আর বাচ্চার খাদ্যনালী এই তারের সংযোগের মাধ্যমে হয়? কোনটা? তারের সংযোগের মাধ্যমে। তা উপরওয়ালা তো এটা চাইতো, এটা তো পারতেন আল্লাহ যে মুখ দিয়ে ডাইরেক্ট খাদ্যটা দিয়ে দিই, পারতো কি পারতো না? পারতো। তো মুখ দিয়ে খাদ্য না দিয়ে কেন এরকম তার সংযোগ করে দিলেন কেন? আল্লাহ জানে পৃথিবীতে আসবে একটা শিশু, ও পবিত্র মুখে আমার নাম নেবে, পবিত্র মুখে পবিত্র বাণী, পবিত্র মুখে পবিত্র কথাবার্তা বলবে। আব্বু, আম্মু, দাদা, দিদা, অমুক তমুক ভাই, পবিত্র নামটা বলবে মুখ দিয়ে, ধর্মীয় কথা বলবে, কোরআন হাদিসের কথা বলবে, আমার নামে জিকির করবে, ধর্মীয় কথা বলবে, ওর কথা জবান মিষ্টি হবে। এই জন্য পবিত্র মুখে পবিত্র কথা বলার জন্য অপবিত্র খাদ্যটা কি অন্য লাইন দিক দিয়ে জুড়ে দিয়েছেন, মুখ দিয়ে দেয়নি। আর এই এত বড় বদমায়েশ, এই সুন্দর মুখখানি আল্লাহ তাআলা দিয়েছেন সুন্দর কথাবার্তা বলার জন্য, সারাদিন দেখো পান চিবাচ্ছে, জর্দা খাচ্ছে, গুল খাচ্ছে, আর হারাম খাচ্ছে, পান খাচ্ছে, গুটকা খাচ্ছে, আর অসামাজিক কাজবাজে ব্যস্ত আছে না নেই? হ্যাঁ, আল্লাহু আকবার। অথচ নবীদের স্ত্রীরা এক অপরের আঁঠু খেতেন। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা গোশতকে হাড্ডি ফেলে দিতেন, চুষে চুষে খেতেন। ইসলাম যেটা বলেছে এটা যদি মানুষ মেনে নিত, ইসলামিক যে নিয়ম কানুন রয়েছে, বিনীত অনুরোধ, কোরআনের বাংলা বাজারে কিনতে পাওয়া যায়, কোরআনের বাংলা বাজারে কিনতে পাওয়া যায় না? এটা আপনি একটু পড়ে দেখবেন, অবশ্যই দেখবেন। এটা যদি মানুষ মেনে যদি নিত, এত বিভাগে এত কর্মচারীর প্রয়োজন হতো না, হতো হতো না। আপনি মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকিয়ে দেখুন, মক্কাতে যান, আল্লাহু আকবার, হজ করতে গেছেন 70 লক্ষ লোক, 80 লক্ষ লোক, 80 লক্ষ লোকের ভিতরে একটা ব্যাগ যদি পড়ে যায়, ব্যাগ যদি কেউ হাতে করে তোলে, তাহলে তার জেল জরিমানা দুটোই হবে, কেউ যদি তোলে কারুর ব্যাগ। আর আমাদের এখানে যদি হয়, আমাদের এখানে যদি হয়, ছোট খুর নিয়ে যাবে, কি করে টাকাটা চিটিংবাজি করে নিয়ে এলো, এটা আমাদের চরিত্র, তাই না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিল্লি বেড়াতে গেলাম জামে মসজিদে, দিল্লি আজ থেকে 4-5 বছর আগে দিল্লি জামে মসজিদে গেলাম। ঠিক মোটামুটি ফজরের আগে আমি ফ্লাইট থেকে নেমেছি, দিল্লি জামে মসজিদে একটা ট্যাক্সি করে পৌঁছেছি। দাড়ি টুপিওয়ালা একটা লোক, বড় পাঞ্জাবি পরা লোক, আমাকে বলছে, হুজুর 2000 টাকার নোট খুচরো হবে? এর থেকে মনে হয় আর বড় ভালো লোক আর কেউ নেই, মনে মনে ভেবেছি। হ্যাঁ ভাই, 2000 টাকার নোট খুচরো হবে, হিন্দিতেই বলছি। তা আমি এরকম ভাবে পকেট থেকে, ব্যাগ থেকে টাকাটা বার করে ওকে দিতে গিয়ে আবার কিছু টাকা যেটা ছিল আর ওর টাকাটা সহ রাখতে গেলাম, এর মাঝখান থেকে আমাকে বলছে মেসোয়াক করবেন, মেসোয়াক দাঁতন করবেন? বলছি দেন, দিলে খুব ভালো হয়, আমার সাদা মনে কাদা নেই। যে মেসোয়াকটা এরকম ভাঙছি, ঠিক একটুখানি চোখটা মানে 10 সেকেন্ড আড়াল হয়েছে, আমার ব্যাগে 9000 টাকা ছিল, সব চোট, মানে ওই লোকটাই নিয়েছে। কি আশ্চর্য ব্যাপার।
জি, আল্লাহু আকবার। আমি এটা বলতে চাইছি এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজের আদেশ করেছেন সেটা যদি আপনি করেন, যেটা নিষেধ করেছে সেটা যদি আপনি নিষেধ থেকে বিরত থাকেন, অবশ্যই সমাজে অরাজকতা থাকবে না। থাকবে? থাকবে। চলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল্লাহ নবী বলছেন, কোন মানুষ যদি নেশাদার দ্রব্য একবার যদি পান করে 40 দিন তার নামাজকে কবুল করা হবে না। সাহাবীরা বলছেন, আল্লাহ নবী, লোকটা যদি তওবা করে নেয়, আল্লাহ নবী বলছেন তার তওবাকে কবুল করে নেওয়া হবে। আবার বলছে লোকটা যদি দ্বিতীয়বার আবার নেশার জিনিস খায়, তা আল্লাহ নবী বলছেন আবার 40 দিন তার নামাজ আল্লাহর দরবারে কাজে আসবে না। আবার সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, লোকটা যদি তওবা করে নেয়, আল্লাহ নবী বলছেন তার তওবাকে আর গ্রহণ করা হবে না। সাহাবীরা বলছেন, ও দয়ার নবী, তাহলে এই লোকটার সাজা কেমন? নবীজি বলেছেন, এই লোকটার সাজা হলো এই, না করিবে কোন বন্ধু কোনই উপকার, জাহান্নামে পুড়ে সবে হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, গরম পানি আল্লাহ পান করাইবে, পিপাসা না মিটিবে গো কলিজা ফাটিবে, হাদিসেতে আছে লেখা খুলিয়া দেখিবে। আল্লাহ নবী বলছেন ওই লোকটাকে জাহান্নামের ভিতরে দিয়ে দেওয়া হবে, আর যখন পিপাসা লেগে যাবে জাহান্নামীদের রক্ত আর পুঁজি দিয়ে শরবত, ওই শরবতটার নাম হচ্ছে তিনাতুল খাবাল। এই তিনাতুল খাবাল খাদ্যটা ওই লোকটাকে পান করানো হবে আর বলা হবে তুমি খেতে থাকো। লোকটা বলবে কারণ কি? আল্লাহ নবী বলছেন কারণ হচ্ছে এই যে তুমি নেশাদার দ্রব্য পান করেছিলে, এই কারণে তোমার আজকে এই আযাব। আমরা পান করি না তো কেউ? এই পান গুটখা বিড়ি খান, এসব কোম্পানি লিখে দিয়েছে খেলে ক্যান্সার হয়। যে ধর্মীয় ব্যাপার বাদ দিয়ে দেন, কোন ধর্ম কি বলেছে এটা দেখে লাভ নেই। কোম্পানি নিজে বলছে খেলে ক্যান্সার হয়, তা আপনি নিজেকে, আপনার পরিবারকে, আপনি যদি চলে যান পৃথিবী ছেড়ে, তা আপনার পরিবার তো অসহায় হয়ে যাবে। যাবে কি যাবে না? আপনি এই যে বিল্ডিং বালাখানা রাজপ্রাসাদ করতে চাইছেন, বেশি দিন বাঁচার একটু শখ হয়েছে, তা কোম্পানি নিজে বলছে খেলে ক্যান্সার হয়। এই কারা কারা খান কই তো বলুন দেখি যে আমি খাই, সব ফেরেশতা কেউ হয়। আলহামদুলিল্লাহ ভালো জায়গাতে এসেছি যে সব ভদ্রলোকের বসবাস, তাই তো? আমার কাছে যদি কোনো মেশিন থাকতো না, চেক করে করে দেখতাম। এখনো অনেক লোক আছে বিড়ি নিয়ে বসে আছে পকেটে, ধর্মীয় কথা শুনছে, অনেকজনের পকেটে চেক করলে গুটকা পান এসব পাওয়া যাবে, যাবে না? যাবে তো, যাবে। এগুলো শুধু হারাম নয়, এটা একটা অভদ্রতা, মানুষের দেহে ক্ষতি করবে। ইসলাম এরকম জিনিস খেতে পারমিশন দেয় না, দেয় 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 না। 40 দিন নামাজ হবে না বিড়ি সিগারেট খেলে। কে একটা লোক বলুন তো যে এখন থেকে মেনে নিলাম আর কোনোদিন খাবো না, আপনি খেতেন তো খেতেন না, তো হাত তুলছেন কেন? ও খায় না, হাত তুলছে। আমার মাদ্রাসা একটা মেয়ে, আমার তো মহিলা মাদ্রাসা আছে বর্ধমানে, পূর্ব বর্ধমান বুদবুদ থানা পড়ছে ওটা। তাই আমার মাদ্রাসা একদিন একটা লোক এসেছে, এসে আমাকে বলছে, হুজুর, কলকাতা বাড়ি লোকটার, আসসালামু আলাইকুম। বলছি ওয়ালাইকুম আসসালাম। বিভিন্ন জায়গার লোক সব দেখা করতে আসে। তা আমাকে বলছে, আমি জীবনে একটা পাপ কাজ করিনি। বললাম কি পাপ কাজ? বলছে আমি জীবনে কোনো মেয়ে ছেলের মুখ দেখিনি, কোনো মেয়ের মুখ আমি জীবনে দেখিনি। তা আমি মনে মনে ভাবছি যে আল্লাহু আকবার, না ভাই আমি এ পাপ কাজ থেকে নিজেকে বাঁচাতে পারিনি। বাসে ট্রেনে আগে যখন গাড়ি টাড়ি ছিল না, বাসে ট্রেনে ঘুরতাম, তখন অনেক মেয়েদের পাশেও সিট পড়েছে, বসতে হয়েছে, তবে নিজেকে সাবধানে বসিয়েছি, এতটুকুই চেষ্টা করেছি। আমাকে বলছে আপনি যতই হুজুর হন আপনি কিন্তু মেয়ে দেখেন রাস্তাঘাটে। আমি বলছি হ্যাঁ দেখি, চোখে চোখ পড়ে গেলে দেখি, সত্যি কথা যেটা ওটাই বলছি। ও তখন বলছে আমি জীবনেও কোনো মেয়ের মুখ দেখিনি। আমি মনে মনে ভাবছি তা আশ্চর্যজনক লোক, জীবনে কোনো মেয়ের মুখ দেখেনি। নামাজের আগে অজু করতে হয় এটা জানেন, অজুখানাতে অজু করছে, আমি অজু করছি, উনিও দেখলাম অজু করতে বসলেন। অজু করতে বসে ব্যক্তিটি চশমা পড়েছিলেন, তা চশমাটা খুলেছেন, তখন দেখছি ওর চোখ দুটো অন্ধ। তা আমি তখন বললাম, ভাই তোমার তো মেয়ে দেখার মেশিনই নাই, তুমি দেখবে কেমন করে? আচ্ছা মেশিন থাকতে হবে তো মেয়ে দেখার, হ্যাঁ তোমার তো মেশিন নেই। তা এ পাপ থেকে বাঁচাটা কোনো বাহাদুরি ব্যাপার? বলুন, কোনো বাহাদুরি ব্যাপার? বাহাদুরি ব্যাপার। তো উনি এমনিতে হাত তুলছেন, ও তো খায় না বিড়ি সিগারেট কিছু, এটা কোনো বাহাদুরি নাই। বাহাদুরি আছে? নাই। তা এরকম একটা লোক খান, এরকম একটা লোক বলুন যে আমি আজকে থেকে আর খাবো না ইনশাল্লাহ। হ্যাঁ না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু বড় বড় বক্তা আনতে হবে, তাই না? মমতাজুল ইসলাম এবছরে এসেছে, আগামী বছর আরো বক্তা বড় আনতে হবে। যত টাকা নাই নিবে, টাকার কোনো ব্যাপার নেই, যত টাকা নেবেন নিয়ে নেন, বক্তা ভালো হতে হবে। আর আমরা মানবো না, আপনারা শুধু বলেই যান, এই তো ব্যাপার। আমরা মানবো না, শুধু বলেই যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অন্তত আপনি যদি এরকম বছরে 20 জায়গায় যদি জলসা শোনেন, আর বছরে যদি একটা একটা জলসাতে একটা করে কথা যদি আপনি মেনে নেন, তাহলে বছরে 20টা কথা মানা হলো। আপনি যদি টোটাল 20 বছর যদি এরকম জলসা শোনেন, অন্তত 100টা কথা তো মানা হবে, হবে কি হবে না? হ্যাঁ, বা 200টা কথা মানা হবে তো? 200টা কথা যদি আপনি মেনেই নেন, আমার মনে হয় আপনার ওই 200টা কথাই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। অথচ আপনি একটাও মানবেন না। আজকে আমি এতক্ষণ যত কথা বলেছি, একজন বলুন তো যে এই কথাটা আজকে থেকে মেনে নিব, কি কোনটা মানবেন?
বিড়ি সিগারেট খান আপনি? হ্যাঁ খান, মানে খেতেন, আজকে থেকে আর খাবেন না। যাই হোক, কাজ হয়েছে একটা লোকের। আমি তো উপরওয়ালাকে গিয়ে বলবো আল্লাহকে যে আল্লাহ একজনের কাজ করে এসেছিলাম। কি বললাম বুঝলেন না? আসলে ব্যাপার ওটা না, হেদায়াত সবাই পাবে না। পাবে? হেদায়াত সবাই পাবে? পাবে না। আল্লাহু আকবার। যাই হোক, যে কথা বলতে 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 এত দূর চলে এলাম। আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা সামনে এবং পিছনে পরনিন্দা করে, গীবত করে করে বেড়ায়। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে গুনে গুনে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর এটা মনে করে আমার মাল আমাকে বাঁচাবে।